বলছেন কোরআন মাজিদ যেটা আসল কোরআন সেটা নাকি বদরের যুদ্ধের সময় পুরে শেষ হয়ে গেছে সেই আসল কোরআন নাকি নাই আমি একজন মুসলিম হয়ে আমি গীতা ভালোবাসি কারণ গীতার মধ্যে আছে লক্ষ লক্ষ মানুষের আবেগ তাই গীতাকে আমি পছন্দ করি ভাইয়েরা আমার এই অসীম সরকারের মতো মানুষ তারা কোরআন মাজিদ নিয়ে প্রশ্ন তুলেছে জানেন তিনি বলছেন কোরআন মাজিদ যেটা আসল কোরআন সেটা নাকি বদরের যুদ্ধের সময় পুড়ে শেষ হয়ে গেছে সেই আসল কোরআন নাকি নাই শুনেছেন তো নাকি এই কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান তো দেখি বেশি জন জানেন কি এখনো খবর পাননি নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিরাট হইচই চলছে তার বিরুদ্ধে এখন লিগাল অ্যাকশন নেওয়ার জন্য থানায় থানায় কমপ্লেন করা হচ্ছে এভাবে বাক্সাধীনতায় আপনি একটা ধর্মকে আঘাত করতে পারেন না আমার বাকস্বাধীনতা আছে মানে আমি গীতার বিরুদ্ধে অশ্লীল কথা বলবো আমি বাইবেলের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলবো যারা বাইবেল মান্য वाला মানুষ তারা আমাকে ছেড়ে দেবে না নিশ্চয় সম্মান করবে না যারা গীতা মান্য वाला মানুষ যারা বেদ মান্য वाला মানুষ যারা ত্রিপিটক মান্য वाला মানুষ তারা আমাকে ছেড়ে দেবে না আমরা মুসলমান অত্যন্ত শান্তশিষ্ট একটা জাতি আমরা যা বলে সব শুনে নি আমরা বলি আল্লাহ বিচার করবে কথা ঠিক না ভুল আমরা বলি আল্লাহ বিচার করবে কিন্তু আমাদের কিছু করণীয় আছে আমরা মারপিট করব না আমরা গালমন্দ করব না আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে বোঝাবো তাকে রেকটিফাই করার সুযোগ দেব এবং তার বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করব এবং প্রশাসনের কাছে আরজি জানাবো তিনি যুক্তিহীনভাবে তিনি যুক্তিহীনভাবে তথ্যহীনভাবে যা ইচ্ছা তাই বলতে পারেন না তাকে তথ্য দিয়ে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে তাকে বুঝতে পারছেন তিনি বলছেন বদরের যুদ্ধের সময় আসল কোরআন কোরআনটা নাকি পুড়ে শেষ হয়ে গেছে তারপর জন শয়তান মিলে কোরআন লিখেছে বলুন কত বড় কথা বলেছে শুনেছেন। আবার বলেছে এই কোরানে নাকি বলা হয়েছে কাফেরদেরকে যেখানে পাবে ধরে ধরে মারো তাদেরকে বন্দি করো তাদেরকে হত্যা করো অমুসলিমদেরকে সে আবার বলছে অমুসলিমদেরকে যেখানে পাবে সেখানে ধরে মারো হত্যা করো তাই যে কোরআনে হত্যা করার কথা বলা হয়েছে নাকি সে করে দিতে বলুন এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই যদি বলেন প্রতিবাদ করার দরকার আছে না নাই যে বিষয়ে তোমার জ্ঞান নাই সে বিষয়ে কথা বলবে কেন আমি গীতা সম্পর্কে বুঝি না জানি না কিন্তু আমি গীতাকে সম্মান করি তার কারণ লক্ষ লক্ষ মানুষ গীতা গীতা মেনে চলেন তাই আমি লক্ষ লক্ষ মানুষের ভাবাবেগকে সম্মান করি এটা আমার ইসলাম শিখিয়েছে কোরআনে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে কিতাবের মধ্যে বলা হয়েছে লা দিন ধর্মে কোনো জবরদস্তি নাই ধর্মটা জোর করে পালন করার জিনিস নয় জোর করে আমি কাউকে বলবো বল আল্লাহ একবার সে আল্লাহ একবার বললি আমি বিরাট খুশি হয়ে গেলাম না না এতে খুশি হওয়ার কিছু নাই সে মন থেকে বলেনি সে ভালোবেসে বলেনি আমি তাকে মারবো সে ভয়েতে সে বলছে তাতে আমার আনন্দ পাওয়ার কিছু নাই সে আল্লাহ একবার বলুক আর জয় শ্রীরাম বলুক কথা ঠিক না বল এটা আমার আনন্দ পাওয়ার কিছু নয় কারণ সে ভালোবেসে বলেনি ধর্মটা ভালোবাসার জিনিস ধর্ম আপনাকে একটা গাইডলাইন দিয়েছে জোর করে ধর্ম পালন হয়নি যা যেটা ইচ্ছা সেটা করুক কোন অসুবিধা নাই ভাইরা আমার তরুণ যুবকেরা আমার মুরুবানেরা আমার তিনি বলছেন বদরের যুদ্ধের সময় নাকি কোরআন মাজিদ পুড়ে গিয়েছিল তারপর সাতাশটা শয়তান মিলে কোরআন মাজিদ লিখেছে বলুন নাউজবিল্লাহ বলুন নাওজবিল্লাহ ভাইরা আমার তরুণ যুবকেরা আমার ওনার জানা নাই ওনার এ বিষয়ে জ্ঞান নাই বদরের যুদ্ধ কবে হয়েছিল বলুন তো দেখি বদরের যুদ্ধটা কবে হয়েছিল ছশো বাইশ খ্রিস্টাব্দে আল্লাহ নাবি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন আর হিজরতের দ্বিতীয় হিজরিতে মক্কার মানুষেরা যখন আমার নবীকে মেরে ফেলতে চায় আমার নবী প্রতিরোধ করলেন তাদের সাহাবিদের নিয়ে তিনশো তেরোটা সাহাবি যাদের হাতে অস্ত্রই ছিল। যাদের হাতে মাত্র তলোয়ার ছিল জনের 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 ভিতরে না হাতে তলোয়ার বাকি জন সব খেজুর গাছের লাঠি দিয়ে যুদ্ধ করতে গেছে আর কোরআষরা তখনকারের যুগের কোরআস বাইরে আমার নবীরই তারা খানদান বংশ নবীর এলাকার মানুষ দেশের মানুষ লড়াই শুধু একটা নিয়ে বিশ্বাস অবিশ্বাস আমার নাবি তাদের উপর আঘাত করেননি তাদের বলেছিলেন তোমাদের বিশ্বাস তোমাদের কাছে আমার বিশ্বাস আমার কাছে কিন্তু জোর করে জোর করে তার আঘাত করার চেষ্টা করেছিল জোর করে তারা আমার নাবির বিশ্বাসকে নষ্ট করতে চেয়েছিল আমার নবী কিন্তু তাদের বিশ্বাসকে নষ্ট করতে চাননি নবী কিন্তু তাদের আঘাত করেননি নবী শুধু কেবলমাত্র তার বিশ্বাসটা প্রচার করেছিলেন এতে নবী তো অন্যায় করেননি কিন্তু তারা অন্যায় করে নবীর বিশ্বাসটাকে নষ্ট করতে চেয়েছিল তখন নবী পাক বললেন হে সাহাবীরা হে আমার ফলোয়ার্সরা প্রতিরোধ করো প্রতিরোধ করতে গিয়ে যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধে এক হাজার আমার আল্লাহ কুদরতি ভাবে গায়েবী ফারিস্তা পাঠিয়েছিলেন জরে বলিস যে জায়গায় ফারিস্তা এসেছিল সেই জায়গাটা আমি দেখে এসেছি আরবের বুকে সব জায়গায় আপনি পাথরের পাহাড় দেখতে পাবেন একটা জায়গায় বালির পাহাড় দেখবেন ঠিক পাহাড়ের মতো বালি এত উঁচু একটা জায়গায় দেখতে পাবেন সেটা হলো ভাই আমার বদর এই বদরের পাহাড় এই বদরের পাহাড়টা যেখানে নেমেছে বালির উপর সেই পাহাড়টায় আমি ঘুরে এসেছি এটা বদর প্রান্তরে আছে সারা আরবে আপনি বালির পাহাড় দেখতে পাবেন না এই একটা জায়গায় পাবেন যেখানে ফারিস্তারা অবতীর্ণ হয়েছিল জোরে বলুন জোরে হবে না

আর উনি বলছেন বদরের যুদ্ধের সময় নাকি আসল কোরান মাজিদ পুড়ে গিয়েছিল হ্যাঁ আর তারপরে নাকি ২৭ জন শয়তান মিলে কোরান মাজিদ লিখেছে বলুন নাওজবিল্লাহ অতচ ছশো বত্রিশ খ্রিস্টাব্দে তখন আমার নবী জীবিত আছেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে আমার নবীর বিদায় হজ করেছিলেন জোরে বলুন সুবহান আল্লাহ আরাফাতের মায়দানে একটা পাহাড় আছে ওই পাহাড়টাতেও আমি উঠেছি ওই পাহাড়টার নাম হলো কি নাম ভাইরা আমার ওই পাহাড়টার নাম হলো জাবালে রহমাত এই জাবালের রহমাত পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এক লক্ষ কুড়ি হাজার সাহাবীর সামনে সেই সময় আল্লাহর নবীর কাছে আমার আল্লাহ ফারিস্তা জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে আবার কোরআন মাজিদের আয়াত নাযিল করলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান তিনি বলছেন কোরআন মাজিদ পুরো শেষ হয়ে গেল অথচ 632 খ্রিস্টাব্দে ভাই আমার অন্তত 624 খ্রিস্টাব্দের পর এই 8 বছর পর কোরআন মাজিদ আবার নাযিল হচ্ছে মাঝখানে অনেক নাজিল হয়েছে মাঝখানে অনেকবার এসেছে দীর্ঘ তে বছর ধরে স্থান কাল পাত্র বিশেষে একটু একটু করে অবস্থার পরিপ্রেক্ষিতে কোরআন মাজিদ নাজিল হয়েছে অর্থাৎ তার কথা যে মিথ্যা তিনি যে ভুল বলছেন কোরআন ছশো চব্বিশ খ্রিস্টাব্দে জ্বলে পড়ে শেষ হয়ে গেছে তিনি কোন ইতিহাসে পেয়েছেন আমরা পৃথিবীর আলে মোলামারা কেউ জানি না তিনি একাই জেনে গেলেন তিনি যেটা বলছেন সব কথাগুলোই তার মিথ্যা এবং ভ্রান্ত অবান্তর অযৌক্তিক এবং মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে জোরে বলুন সুভাষ তিনি একেবারে রাজনৈতিক বিভাজন করার জন্য এই কথাগুলো বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করছেন। মনে রাখবেন হিন্দু আর মুসলিম দুই ভাই এক এক দুটি ভারতে হিন্দু মুসলমানের বিভাজন করতে পারবেন না এটা হলো ওয়েস্ট বেঙ্গল এটা হলো পশ্চিমবঙ্গ ঘুম থেকে উঠলি বাইরে বেরোলি আমার হিন্দু কাকা দাদাদের সঙ্গে আমাদের দেখা হয় একসঙ্গে আমরা প্রতিদিন চা খাই এত বিতর্ক তারপরও কিন্তু হিন্দু মুসলমানের মিল মোহাম্বত পাড়া প্রতিবেশী আমাদের আছে না নাই আছে বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার সাতাশ জন সাতাশ জন শয়তান মিলে নাকি কোরআন লিখেছে অথচ কোরআন মাজিদ খুলে দেখুন আল্লাহ নিজে বলছেন এই কোরআন মাজিদ আমি আল্লাহ আমার আমার পক্ষ থেকে নিদর্শন আমার পক্ষ থেকে নির্দেশনা আমার আল্লাহ কোরআন মাজিদে বলে দিচ্ছেন কি বলছেন হে তরুণ যুবকেরা হে আমার মুরব্বিয়ানেরা আল্লাহ বলছেন নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু মুলা হাফিজুন এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি জোরে হবে না এরা কোরআন মাজিদকে ব্যান্ড করতে চায় এর আগেও সুপ্রিম কোর্টে ব্যান্ড করার জন্য মামলা করেছিল সুপ্রিম কোর্ট এদের ফাইন করেছিল আপনারা জানেন ওয়াসিম রেজবিকে দিয়ে আগের বার করার করিয়েছিল এরাই করিয়েছিল এই ওয়াসিম সরকারের মতো মানুষগুলোই করিয়েছিল সুপ্রিম কোর্টে মামলা ছাব্বিশটা আয়াত নিয়ে এক দু বছর আগে একটু মনে করুন কত হইচই হয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি বলল হে ওয়াসিম রেজবি এর নাম অসীম সরকার তার নাম অসীম রেজবি বুঝতে পারছেন এরাই তো করিয়েছিল হে ওয়াসিম শোনো তোমার যে আয়াতগুলো নিয়ে কোশ্চেন তৈরি হয়েছে তুমি যদি আগের আয়াত আর পরের আয়াতগুলো পড়তে আমি তোমার এই এই জন্যে পড়া শুরু করলাম আমি পড়ে দেখলাম আগের আয়াতগুলো পরের আয়াতগুলো যদি পড়তে তোমার সমস্যার সমাধান হয়ে যেত হ্যাঁ তুমি যে বলছো কোরআনে বলা হয়েছে অমিস অমুসলিমদের যেখানে পাবে সেখানে ঘিরে ধরে হত্যা করবে এর মানে এটা হিন্দুদেরকে নয় এটা খ্রিস্টান জৈন বৌদ্ধদেরকে নয় এটা তৎকালীন যুগে যারা আমার নবীকে অ্যাটাক করতে এসেছিল যারা মদিনা শরীফকে ধ্বংস করতে এসেছিল যারা মুসলমানদের মেরে ফেলতে এসেছিল তোমাকে কেউ মেরে ফেলতে এসেছে তো তুমি তাকে ভালোবেসে কি করবে ফুল দিয়ে বরণ করবে নাকি না তুমি কি করবে প্রতিরোধ করবে তাই তো তাই এই যুদ্ধের কথা তুমি বাইবেলে খুলে দেখো আছে না নাই এই যুদ্ধের কথা তুমি এই রামায়ণ মহাভারতে আছে না নাই দেখো যুদ্ধের কথা তুমি খুলে দেখো সব ধর্মগ্রন্থে ন্যায়ের জন্য ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে বলা হয়েছে সেই যুদ্ধটা সততার জন্য ন্যায়ের জন্য মানুষের উপকারের জন্য যুদ্ধ কেউ অন্যায় করছে আপনি তার প্রতিরোধ করছেন অন্যায়টা করতে দিচ্ছেন না এটা তো ভালো জিনিস এখানে কোথায় বলা হয়েছে হিন্দুদের কথা মিথ্যা কথা এখানে বলা হয়েছে যারা ইসলামকে ধ্বংস করতে আসছে তারা হলো কাফের তারা হলো অবিশ্বাসী তৎকালীন যুগের কথা বলা হয়েছে এটা এখনকার যুগের কথা বলা নয় সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন হে অসীম রেজবি আজকের যুগে যেটা অসীম সরকারের কথা তখনকার যুগে অসীম এই কয়েক বছর আগে অসীম রেজবির কথা অসীম রেজবি বললেন তুমি যা বলছো তোমার কথা ঠিক নয় আগে আর পরের লাইন গুলো যদি পড়তে কোরআনের তোমার সমস্যার সমাধান হতো তুমি সারা পৃথিবীর দুশো কোটি মানুষের ভাবাবেগে আঘাত করেছো তাই সুপ্রিম কোর্ট তোমাকে পঞ্চাশ হাজার টাকার জরিমানা করলো আল্লাহ বলছেন যে আমার কোরআনকে বদলে দিতে চাই আমি আল্লাহ তাকে বদলে দেব ওয়াসিম রেজবির নাম ঠিকানা পরিচয় নাম নাম সব বদলে গেছে এখন আর ওয়াসিম রেজভি তার নাম নাই বুঝতে একটু গবেষণা করে দেখুন আপনি জানতে পারবেন হে বাংলাদেশের একজন অমুসলিম হিন্দু ভাই ইন্টারনেটে আছে সার্চ করে দেখবেন আমি একজন মুসলিম হয়ে আমি গীতা ভালোবাসি কারণ গীতার মধ্যে আছে লক্ষ লক্ষ মানুষের আবেগ তাই গীতাকে আমি পছন্দ করি আমি একজন মুসলিম হয়েও আমি বাইবেল ভালোবাসি কারণ বাইবেলের মধ্যে আছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আবেগ তাদের ধর্মগ্রন্থ তাদের কাছে কোরআনই তো বলে দেয়া হয়েছে লাকুম দিন ওকুম দিন তাই কোরআন শান্তির কথা বলে কোরআন সম্প্রীতির কথা বলে ভালো করে কোরআন মাজিদ বুঝবেন কোরআনকে সামনে রেখে কয়েকটা লাইন তুলে নিয়ে এসে রাজনীতির জন্য ব্যবহার করবেন না হে তরুণ যুবকেরা কোরআন সৌহার্দ্যের কথা বলে কোরআন বলে একজন নিরীহ মানুষকে হত্যা মানব জাতি হত্যা করার সমান ইসলাম বলেছে দিন বলেছে কেতাব বলেছে ভাই আমার দোস্ত আমার একজন নিরীহ মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান এই কেতাবই বলা হয়েছে যে মনুষ্য জাতির উপর দয়া করে না মহান আল্লাহ তার উপর দয়া করেন না এই কোরআন মাজি দেন আমার আল্লাহ বলছেন লাকুম দিন ওকুম ওয়ালিয়া দিন তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নাই হে তরুণ কোরআন সৌহার্যের কথা বলে কোরআন সম্প্রীতির কথা বলেন কোরআন ভাতৃত্বের কথা বলেন কোরআন ক্ষুধার্তকে খাওয়ানোর কথা বলেন কোরআন মাজিদ বিপদগ্রস্ত মানুষকে দেখার কথা বলে অসুস্থ মানুষকে ট্রিটমেন্টের কথা বলেন কোরআন পড়লেন আপনি কোরআনের প্রেমিক হবেন আর কোরআনকে ভালোবেসেন কোরআনের প্রেমিক হয়ে যাবে বুঝতে হবে মিথ্যা কথা বলে রাজনীতি করে বাজার গরম করার কোন দরকার নাই